সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা করার আগে একটি ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। Let's play the footage.
Target তখন শেখ হাসিনা, আমাদের টার্গেট শেখ হাসিনা, গণভবনও টার্গেট না, না চুপ তো আমাদের টার্গেট না, জনগণের টার্গেট ছিল গণভবন, শেখ হাসিনাকে আমাদের ধরতে হবে। তখন আমরা চিন্তা করলাম যে এই মহিলাকে রেখে তো মানে তাহলে আমরা মুভমেন্ট সফল করতে পারবো না, তাহলে একেই আমাদের দুর্বল করতে হবে, হামলাটা এর কাই করতে হবে। আমাদের টার্গেট তখন।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা শুনেছেন, দরকার যদি হয় আমি আবার প্লে করে শোনাবো। তো একটু একটু করে প্লে করে শোনাই, আপনারা পুরা ফুটেজটি শুনেছেন, আবার শুরু থেকে প্লে করি, তারপর মূল আলোচনায় যাচ্ছি। ঠিক আছে, let's play.
Target তখন শেখ হাসিনা, আমাদের টার্গেট শেখ হাসিনা।
শুনতে পেরেছেন? তাদের টার্গেট শেখ হাসিনা ছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করাই ছিল তাদের প্রধান টার্গেট, এবং এই টার্গেট বাস্তবায়িত করার জন্য তারা সকল প্রকার মানে প্ল্যান পরিকল্পনা হাতে নিয়ে গিয়েছিল। ঠিক আছে, তো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মেরে ফেলার টার্গেট কেন ছিল? তাদের তাকে মেরে ফেলার টার্গেট ছিল এই কারণে যে শেখ হাসিনা যদি বেঁচে থাকেন তাহলে তাদের বাঁচা মরা সমান হয়ে যাবে। শেখ হাসিনা যদি বেঁচে না থাকেন তাহলে মুক্তিযুদ্ধ, স্বাধীনতার ইতিহাস, ঐতিহ্য, তারপর বাঙালি কৃষ্টি সংস্কৃতি, তারপর ঐতিহ্য, কোনো কিছুই আর বাংলাদেশে থাকবে না। ঠিক আছে, শেখ হাসিনার মৃত্যু হলে পরে, তাদের হাতে যদি শেখ হাসিনার মৃত্যু হয়ে যায় তাহলে সারা বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলা সম্ভব হবে। কোনোদিন আর মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ক্ষমতায় আসার সুযোগ থাকবে না। তো তাদের টার্গেট এই কারণেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন। তারা মনে করেছিল যে এই মহিয়সী নারীকে যদি জীবিত রাখা হয় তাহলে উনি তাদের পথের কাঁটা হয়ে দাঁড়াবেন, এবং তাই হয়ে গিয়েছে অলরেডি। ঠিক আছে, উনি উনিশশো পঁচাত্তর সালের পরে যখন ভারতের অতিথি হিসাবে ছিলেন তখন ওই ভারত থেকেই তিনি ফিরে এসে বাংলাদেশে ক্ষমতার হাল ধরেছিলেন। আবার একই ঘটনা ঘটেছে, হিস্ট্রি রিপিটস রিপিটস ইটসেলফ. উনি আবার ভারতে আছেন, ওই ভারত থেকেই আবার আগের মতো ফিরে এসে বাংলাদেশকে বাংলাদেশে বাংলাদেশের হাল ধরবেন। এটাই তো হতে যাচ্ছে।
It is going to happen. তো তাকে মেরে ফেললে পরে তাদের জন্য সুবিধা হতো, কারণ উনি বেঁচে থাকলে পরে উনি বেঁচে বেঁচে থাকলে পরে ওনার ফেরার সম্ভাবনা আছে, উনি বেঁচে থাকলে পরে উনি দেশকে আবার নেতৃত্ব দিতে পারবেন। আর একজন শেখ হাসিনা বিহীন যদি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিহীন যদি একটি আওয়ামী লীগ নামক একটি দল থেকে থাকে, তাহলে তার থাকা না থাকা সমান হয়ে যাবে। এরা তারা ভালো করে এই রাজাকারের সওয়ালরা বুঝতে পেরেছিল। তো ওই দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মেরে ফেলার সব পরিকল্পনা তো এই জামাত শিবিরের এরা নিয়ে গিয়েছিল, কিন্তু তিনি বেঁচে গিয়েছেন। শেখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী সেনাবাহিনীর সদস্যদের কারণে তিনি বেঁচে গিয়েছেন। তিন আগস্ট যখন প্রধানমন্ত্রীর পতন প্রায় নিশ্চিত, তখন জামাতপন্থী সেনা সদস্যরা কেন্দ্রীয় শিবিরে শিবিরের কেন্দ্রে খবর পাঠায় যে পতন আসন্ন। তখন শিবিরের নেতারা ছাত্র জনতাকে গণভবনের দিকে ধাবিত করার চেষ্টা করে এবং তারা করেও ফেলে। তাদের উদ্দেশ্য ছিল যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানাকে হত্যা করে গণভবনের প্রধান গেটে গেটে ঝুলিয়ে রাখা, এটাই ছিল তাদের পরিকল্পনা এবং ইউনূসেরও এই পরিকল্পনাটা ছিল। ঠিক আছে, বিদেশি গোয়েন্দা বিদেশি একজন গোয়েন্দা এই পরিকল্পনার কথা মাননীয় প্রধানমন্ত্রীকে জানিয়ে দেন, যার কারণে উনাকে উনাকে মেরে ফেলার প্ল্যান তাদের বাস্তবায়িত হয় নাই। ঠিক আছে, তো আমার কথা হচ্ছে যে উনাকে মেরে ফেলার কথা প্ল্যান করলো কে, মেরে ফেলার কথা তারা ভাবলো কেন? এটা কথা মনে রাখতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে ইউনূসের প্ল্যান ছিল তাকে মেরে ফেলা। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার প্ল্যানের সাথে এই ইউনূসও জড়িত ছিল। তো জঙ্গিরা জানে না যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর একুশে আগস্ট গ্রেনেড হামলা চালানো হয়েছিল, ওইবার তিনি বেঁচে গিয়েছিলেন। প্রায় বিশ একুশ বারের মতো তাকে মেরে ফেলার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু প্রত্যেকবারই তিনি বেঁচে গিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন আল্লাহ তাকে জীবিত রেখেছেন এই কারণে যে তিনি বাংলাদেশে ফিরে এসে, হ্যাঁ বাংলাদেশে ফিরে এসে এই সকল কুলাঙ্গাদের বিচার করবেন। আজকে যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করতে যাচ্ছে, শেখ হাসিনা বাংলাদেশে এসে তাদেরই বিচার করবেন। বিষয়টা বুঝতে পারছেন? আচ্ছা, গেল এইটা। তো উনি যদি উনাকে ওই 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 ইয়েকে এই রাজাকারের সওয়াল এইখানে কি বলেছে? বলেছে যে এই মহিলাটাই হচ্ছে সব বিপত্তির মূল কারণ, সুতরাং তাকেই টার্গেট করতে হবে। কারণ কি জানেন? কারণ হচ্ছে উনি যদি বেঁচে থাকেন, উনাকে যদি মারা না মেরে না ফেলা হয়, তাহলে উনি ফের আওয়ামী লীগকে চাঙ্গা করবেন, রাজাকার আলবদরদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার উদ্যোগ নেবেন, এবং এটি হচ্ছে। তো উনি ছিলেন তাদের বাধা। তারা ভেবেছিল যে উনাকে হত্যা করতে পারলে হ্যাঁ তারা নির্দ্বিধায় বাংলাদেশকে, অর্থাৎ নির্দ্বিধায় বাংলাদেশকে মানে কোনো বাধা ছাড়াই পুরো বাংলাদেশটাকে আফগানিস্তান, পাকিস্তান অথবা ইরান বানাতে পারবে। কিন্তু তাদের স্বাদ পুরা হলো না, পুরা হলো না। তারা এটা ভেবেছিল যে প্রধানমন্ত্রী যদি বেঁচে যান তাহলে আন্তর্জাতিক মহলে তিনি একটি ভূমিকম্প তুলে তুলে ফেলবেন, এবং এটি হচ্ছে। এই কারণেই তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল। দর্শক শ্রোতারা, সেই কাজ তাদের সফল হয় নাই, উনি জীবিত আছেন। আপনারা এই মাসের তেরো তারিখ ঢাকায় যে কর্মসূচি দেওয়া হয়েছে তা সাকসেসফুল বা সফল করার চেষ্টা করুন। উনি আবার আসবেন। শেখ হাসিনার সরকার বারবার দরকার। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.